সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১২ই অক্টোবর ২০২১ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আপনারা জানেন যে খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আজ আপনাদের এই হাট থেকে গাভী গরুগুলো বাচ্চা সহ কী দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমরা জানিয়ে রেখে হাট কিন্তু সবেমাত্র শুরু হচ্ছে আর কি, এখনো পর্যন্ত জমজমাট হয় নাই। তো আমরা একটু শুরুর দিকেই আমরা এই হাটে অবস্থান করছি এবং একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা একটু দেখছি এই পাশে একটা বেশ সুন্দর, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা গাভী কি দেশি চাচা না শাহিওয়াল? শাহিওয়াল। বাচ্চা? বাচ্চা শাহিওয়াল, বকনা বাচ্চা না? কত চাইলেন দাম চাচা গাই বাচ্চার? ১,১০,০০০। আচ্ছা, বয়স কেমন গাভীটার? ৬ দাঁত বয়স। দুধ কতটুকু হয় চাচা? ৫ কেজি। কেমন এখন পর্যন্ত কত বললো দাম? ৭০-৭৫। আপনার বেচা বিক্রির দাম চাচা কত হলে ছাড়বেন? ১ লাখ, এর নিচে আসবে না? আচ্ছা আচ্ছা, এই দেখছেন, এই যে গাভী বাচ্চা ১ লাখ হলে বিক্রি হবে আর কি। আমরা একটা দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা দেখছি, ভাইয়া আপনার এটা বাচ্চা তো বেশ আকর্ষণীয়, শাহিওয়াল বাচ্চা, সার বাচ্চা দেখছেন বাচ্চা। আর গাভীটা বয়স কয় দাঁত ভাই? ২ দাঁত। দুধ কতটুকু হয়? দুধ ৪ কেজি। কত দাম চাইলেন গাই বাচ্চার? ১,২০,০০০। কত বলে এখন পর্যন্ত? ৮০-৮৫। আপনার লাস্ট চাওয়া পাওয়া ভাই কত হলে ছাড়বেন? ১০০ পার হইতে হবে অ্যাটলিস্ট। আচ্ছা আচ্ছা, ১ লাখ পার হইতে হবে তাহলে এটি বিক্রি হবে। দেখছেন বেশ সুন্দর সাইজ। তো আমরা এখানে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা বয়স কেমন চাচা গাভীটার?
আগর আগর
এখনো দাঁত হয় নাই? বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা বকনা।
বকনা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
70।
কত বলে এখন পর্যন্ত?
60 ভাঙতে বলে।
৬০ ভাঙতে বলে। আপনার লাস্ট বেচা বিক্রি রেট?
60 পার হইতে হবে।
৬০ পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, ৬০,০০০ পার হলেই এই যে গাভী এর সাথে বাচ্চা বিক্রি হবে। আচ্ছা, এটা দুধ কতটুকু হয় বললেন?
2.5 লিটার।
২.৫ কেজির মতো দুধ হয়। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা বয়স কেমন গাভীটা, কয় দাঁত? নতুন জোয়ানা। বাচ্চা কি বক ষাঁড় বাচ্চা?
খরচ
ক্রস ষাঁড় বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার?
60,000।
৬০। কত বলে ভাই?
46, 47।
৪৬-৪৭। বেচা বিক্রির দাম লাস্ট?
50 পার হইতে হবে।
৫০ পার হইতে হবে। দুধ কতটুকু হয়? দুধ
2.5 কেজি।
২.৫ কেজির মতো দুধ হয়। যে দেখছি এখানে একটা দেখছি ছোট সাইজের, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা বয়স কেমন চাচা?
ও নতুন জোয়ান।
নতুন জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা?
বাসি বাসি
বাচ্চি মানে বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চার?
দাম চাইছি 50,
50। কত বলে?
40, 42 বলে।
40 42। বেচা বিক্রির দাম লাস্ট
বেচা বিক্রি হচ্ছে 48।
48,000। এ দেখছেন বাচ্চা আর যে গাভী, লাস্ট 48,000 হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, বা আপনার চাচা বয়স কেমন গাভীর?
10,000।
4 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাড়ে বাচ্চা
আচ্ছা, সাইজটা বেশ ভালো না আর কি। দুধ কতটুকু হয়?
1.5 কেজি।
1.5 কেজি। কত চাইলেন গাই বাচ্চা দাম?
তাই 52,
কত বলে চাচা?
45 পর্যন্ত বলতেছে।
45 পর্যন্ত। বেচা বিক্রি দাম লাস্ট 50-এর মধ্যে হলে বিক্রি হবে। যে দেখাই আপনাদের। তো আমরা যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন গাভীটার?
ভাই এটা নতুন জন ভাই,
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, ক্রস নাকি না দেশি?
এটা দেশি।
দেশি তো। আর বাচ্চা ক্রস, ষাঁড় বাচ্চা। এই যে কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম ভাই 60,000।
কত বললো?
দাম আর 55, 52।
55 52। দুধ কতটুকু হয়?
হ্যাঁ, ওটা 1.5 কেজি ভাই।
দুধ কতটুকু হয়? 1.5 কেজি। বিক্রি করবেন কত হলে চাচা?
বিক্রি করবো মনে করার দেখি ভাবে 60,000 করে করে ভাঙিয়ে দিতে হয়।
60-এর ভাঙ্গে, মানে 60-এর নিচে হলেই বিক্রি হবে। যেখানে একটা দেখছি, এটা একটা দাম জানবো। আপনার চাচা বয়স কেমন গাভীর? নতুন জন। বাচ্চা ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
50,
50। কত বলে?
42, 44,
42 44। কত হলে বিক্রি করবেন?
45।
45,000 হলে বিক্রি হবে। যে দেখাই আপনাদের। আমরা যে পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া আপনার এটা বয়স গাভীটার কয় দাঁত? 2 দাঁত বয়স। আর বাচ্চা কি ষাঁড় না বকনা? বাচ্চি বকনা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার? 50। কত বলে এখন পর্যন্ত?
40, 45।
40 45। আপনার লাস্ট বেচা বিক্রি রেট?
রাত দেখা 6, 7 6।
46 বা 47 হলে দিবেন। দুধ কতটুকু হয়? দুধ 1 কেজির মতো। 46 বা 47 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে একটা দেখছি, এটাকে বিক্রি হয়ে গেল?
না, হয় না, হয় না।
দাম দর চলছে। আচ্ছা আচ্ছা, দাম দর চলছে, এখানে ক্রেতা বিক্রেতা আছে। আমরা একটু দেখি। ভাইজান ভালো আছেন? এটা বয়স কেমন গাভীটার?
রোজ জোয়ার
জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা। কত বাচ্চি।
বাপি বাপি
কত চাইলেন গায়ে বাচ্চা দাম?
দাম 48।
48। কত বললো এখন পর্যন্ত?
দাম কি 46 47
46 47, ও 36 37।
37।
আর বিক্রির দাম? বিক্রির দাম
40 ভাঙলে দিবি,
40 ভাঙলে দিয়ে দিবেন, মানে 40-এ কত নিচে হলে দিবেন?
1000 কম হলে দিবি।
মানে 39-এ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 39,000 হলে বিক্রি হবে আর কি। বাচ্চা আর গাভী ছোট সাইজ। আমরা একটু দেখি, তলা আছে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তলাটা আছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার গাভীটার বয়স? জোয়ান। আচ্ছা, এই যে দেখেন গাভীর জোয়ান। আর বাচ্চা কি ষাঁড় না বকনা? বাচ্চা ক্রস নাকি? ক্রস, বকনা ক্রস। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চার?
দাম তো বাসা আছে 52।
52। কত কি বলে চাচা? 47, 45। কত হলে বিক্রি করা যাবে?
এর ভিতরেই হয়ে যাবে কম বেশি।
মানে এর মধ্যে, মানে একটু বাড়তে হবে নাকি? আর দুধ কতটুকু হয়? 2 কেজির মতো। 45 বলছে, 52 চাওয়া, তো মাঝামাঝি হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আপনার এটা? আচ্ছা, এটা বয়স? বয়স জোয়ান।
জুয়ান বল, জুয়ান
বাচ্চা কি ষাঁড় না বকনা?
বাচ্চা আরিয়া।
আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন দাম?
দাম 55,000।
55। কত বলে চাচা?
48।
48 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল? কত হলে ছাড়া যাবে?
জি,
কত হলে বিক্রি করা যাবে?
50 রকম বেচবো।
50-এর কম হবে না। আচ্ছা, দুধ কতটুকু হয়? দুধ
40 ভাঙিয়ে হলে নিল।
1.5 কেজির মতো দুধ হয়। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন, তো আমরা একটু দেখি যে এই পাশে আরো কিছু দেখছি আপনাদের, এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
40 ভাঙিয়ে হলে 40 ভাঙিয়ে হলে নিল।
40 ভাঙ্গে হলে নিতেন, দিচ্ছে না। এত কম হলে কি আর দেয়?
তাছাড়া তো গাই নাই কেন, গায়ের মাথা নাই না,
তাছাড়া ও গায়ের মাথা নাই, এই জন্য দাম কম করে বলছেন।
মাথা ছাড়া গাই,
মাথা ছাড়া গায়ে, তাহলে ওইটা কি? ওইটা কি? ওইটা কি?
জুয়ান বয়স থাকো
এটা মাথা নাই,
জুয়ান বয়স
এটা মাথা না?
না।
ও হাতে মাথা নাই,
এই শিং শিং
ও শিং নাই, এই জন্য দাম কম। কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে আছি।
রংপুর থেকে। কেনার উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ,
কেনার উদ্দেশ্যে। দাম কেমন মনে হচ্ছে?
দাম বেশি ভাই হচ্ছে।
বেশি। আমরা একটা দেখি চাচার সাথে কথা বলি। চাচা, বাজার দর কি অবস্থা বলেন তো?
হ্যাঁ মোটামুটি ভালো, না একটু কম,
মানে দাম কম না বেশি? কমে আছে। বিক্রেতা দাম সবসময় কম বলে, আবার ক্রেতা বলে দাম বেশি, কারণটা কি বলেন দেখি?
ওইটা হবেই।
আরে গরু উঠতেছে বেশি না, গরু প্রচুর গরু তো, হ্যাঁ
এটা হবে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর গরু, এজন্য চাচ্ছেন যে যত কম দামে দেবে তত ভালো।
আমদানি বেশি না, আর যদি পূজা মুখের আগে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পোষার জন্য না বিক্রির জন্য?
না, আর বিক্রি আমরা ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কিনেন। আমরা একটা দেখিয়েছি, এর পাশে একটা দেখছি আমরা, এটা একটা দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এইটা বয়স কেমন চাচা গাভীটার?
জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। এই যে বাচ্চা তো বয়স মনে হয় বেশি দিন হয় নাই, 8-10 দিন নাকি? আচ্ছা আচ্ছা। কতটুকু দুধ হয় চাচা এটার?
150 200।
1.5-2 কেজি। কত চাচ্ছিলেন দাম, কত চাইলেন?
দাম বা 65।
65। এখন পর্যন্ত কত বললো?
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে?
50 51 52 কত?
50, 51, 52। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়া যাবে?
55 হইলে ছাড়িম।
55,000 হলে। আচ্ছা আচ্ছা, 55,000 হলে বিক্রি হবে।
55।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
তা দাম করছি আমার 50 ভাঙ্গি হলে না,
চাচা ভালো আছেন? আপনার ওইটা 50 ভাঙে বলছো? কত দাম চাইলেন ওইটা?
50 ভাঙ্গি হলে।
সাইডে আসো, সাইডে আসো।
দাম চাচ্ছে 55।
55। কেমন কি অবস্থা বাজার দর?
এখন আমরা চাচ্ছি 55, তোমরা কত 50 ভাঙ্গে, এই আর লাস্ট বা 50 পার বেচতে হবে।
হ্যাঁ, 50 ভাঙে বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে? 50 পার হইতেই হবে। দুধ কেমন, কতটুকু হয়?
দুধ 150।
1.5 কেজির মতো। বাচ্চা কি আরিয়া বাচ্চা না?
না না পাচ্ছি।
ও বাচ্চি বাচ্চা। এই যে গাভী। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং আমরা জানিয়ে রাখি যে এই হাটটি কিন্তু মোটামুটি পরিধি বলা যায় যে বড়ও না ছোটও না, মাঝারি সাইজে, তবে মাঝারি থেকে একটু বড়। এবং এটি সপ্তাহে কিন্তু 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো মঙ্গলবার একটু বেশি জমজমাট হয়, শনিবারে একটু ছোট হয়। আর এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা, মানে একেবারে শহরের পাশাপাশি কিন্তু অবস্থিত এই হাটটি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।